ইতিমধ্যে আপনারা সবাই কিন্তু ফেসবুকের মধ্যে অ্যাডস অন রিলসের মধ্যে যে I am interested বিষয়টি এসেছিল, অনেকেই কিন্তু আপনারা সাবমিট করে দিয়েছেন। তো বন্ধুরা, এই অ্যাডস অন রিলসের মধ্যে I am interested এই বিষয়টি সাবমিট করলেই সাথে সাথে কি আপনি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পেয়ে যাবেন কিনা বা এখানে আর অন্য কোনো কাজ করতে হবে কিনা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে আপনারা কিন্তু এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন না যে আসলে I am interested এই বিষয়টি সাবমিট করার পর আর কোন বিষয়গুলো আপনাকে করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেননা ভবিষ্যতে যদি আপনাদের ফেসবুক রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই পেজের মধ্যে সরাসরি আমার সাথে আপনারা কথা বলতে পারবেন এবং আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো দেখে সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা তো বন্ধুরা আপনারা অনেকেই আছেন যারা এই I am interested এই বিষয়টি লিখে সাবমিট করেছেন, আবার অনেকেই আছে যারা না লিখেই সাবমিট করে দিয়েছেন। তো বন্ধুরা, আপনারা যারা লিখে সাবমিট করে দিয়েছেন তাদের রিকোয়েস্টটিও সাবমিট হয়ে গিয়েছে এবং যারা কোনো কিছু না লিখে সাবমিট করেছেন তাদেরটাও কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। এই যে অ্যাডস অন রিলসের মধ্যে I am interested যে বিষয়টি আছে, এটি শুধুমাত্র সাবমিট করলে কি আপনারা অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পেয়ে যাবেন বা ফেসবুক আপনাদের এই ইন্টারেস্টটি দেখা মাত্রই আপনাদেরকে কিন্তু এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি দিয়ে দেবে না। এক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনি যে I am interested এই বিষয়টি ফেসবুকের মধ্যে দিয়েছেন বা ফেসবুককে ফিডব্যাক দিয়েছেন যে আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি অন করতে চান এবং এর জন্য আপনি আপনার পেজের মধ্যে রিলস ভিডিও আপলোড করছেন, অবশ্যই কিন্তু আপনাকে এটি প্রমাণ করতে হবে। ফেসবুক আপনার যে রিকোয়েস্টটি পাঠিয়ে দিয়েছেন এটি কিন্তু এক মাস ধরে রিভিউ করে দেখবে যে আসলে আপনি যে ফেসবুকের কাছে রিকোয়েস্ট করলেন আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার জন্য, এক্ষেত্রে তারা যে বিষয়গুলো দেখবে আপনার পেজের মধ্যে কতগুলো রিলস ভিডিও আপনি আপলোড করেছেন, প্রতিদিন কয়টি রিলস ভিডিও আপলোড করছেন, আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড করছেন এই রিলস ভিডিওগুলো একদমই রিয়েল এবং অথেন্টিক কিনা বা আপনি কোথাও থেকে কপি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন কিনা, এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে ফেসবুকরা দেখবে এবং দেখার পর আপনি যদি এলিজেবল হন এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার ক্ষেত্রে, তবেই কিন্তু আপনাকে এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি ফেসবুক কিন্তু আপনাকে দিবে, নতুবা কিন্তু ফেসবুক আপনাকে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি দিবে না। তাই অবশ্যই আপনি যদি এই I am interested রিকোয়েস্টটি ফেসবুকের কাছে পাবলিশ করে থাকেন এবং আপনি যদি চান দ্রুত আপনার ফেসবুক পেজের মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার জন্য, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে রেগুলারলি ফেসবুকের মধ্যে রিলস ভিডিও পাবলিশ করতে হবে এবং সেখানে অবশ্যই আপনার নিজের ক্রিয়েটিভিটি দিয়ে হাই কোয়ালিটির এবং একদম নিজস্ব অথেন্টিক ভিডিওগুলোই কিন্তু পাবলিশ করতে হবে। পাশাপাশি আপনার এই ভিডিওর মধ্যে কোনো প্রকার থার্ড পার্টির কোনো মিউজিক অথবা কোনো ভিডিও ক্লিপ রাখা যাবে না এবং এর সাথে আপনাকে কিন্তু অবশ্যই সাউন্ড কোয়ালিটি পাশাপাশি আপনার ভিডিও কোয়ালিটির দিকেও কিন্তু নজর দিতে হবে। আপনি যদি এই সম্পূর্ণ বিষয়গুলো কমপ্লিট করে ফেসবুকের মধ্যে রেগুলারলি কাজ করেন, তবে কিন্তু আপনি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি ফেসবুকের কাছ থেকে পেয়ে যাবেন এই I am interested এই বিষয়টি সাবমিট করার পর। আর যদি আপনি মনে করে থাকেন যে ফেসবুকের মধ্যে আর যদি আপনি মনে করে থাকেন ফেসবুকের মধ্যে I am interested এই বিষয়টি অলরেডি সাবমিট করে দিয়েছেন, ফেসবুক আপনাকে অটোমেটিক্যালি হয়তোবা আপনার এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি দিয়ে দিবে, এটি কিন্তু একদমই একটি ভুল ধারণা। আপনাকে ফেসবুক জানিয়েছিল যে আপনি অ্যাডস অন রিলস পেতে ইচ্ছুক কিনা, সেটি আপনার ফেসবুককে জানাতে আপনি জানিয়েছেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে কাজও করতে হবে। আপনি যদি সেই অনুযায়ী ফেসবুকের মধ্যে কাজ না করেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।